নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ভারতের পুরনো কর কাঠামোকে পরিবর্তন করে নতুন যে ইনকাম ট্যাক্স বিল এনেছে কেন্দ্রীয় সরকার, তাতে তাদেরও অন্তর্ভুক্ত করার দাবি তুলল Institute of Cost Accountants of India. সংসদীয় আইনেই তারা এতদিন অন্তর্ভুক্ত ছিলেন ইনকাম ট্যাক্স সংক্রান্ত বিষয়গুলিতে, কিন্তু নতুন আইনে বাদ পড়েছে সিএমএদের নাম। নতুন আইনকে স্বাগত জানিয়ে তাদের দাবি, তাদেরও অন্তর্ভুক্ত করা হোক।
2013 যদি কোম্পানিজ অ্যাক্ট দেখেন, as per the section 138, internal অডিটরে we are at par with the charter accountant. In 2017, when GST came, we are at par with the charter accountant in every aspect of GST Act. But 2025-এ যখন ইনকাম ট্যাক্স বিল এলো, আমাদের নাম নেই। এবং এই অ্যাকাউন্টেন্ট যদি বলেন, তাহলে Institute of Cost Accountant of India and Institute of Charter Accountant of India, দুটোই অ্যাকাউন্টেন্ট আছে, ইন প্রফেশনাল বডি আছে as per the Parliament Act. But আমরা ইনকাম ট্যাক্সে আমাদের অ্যাকাউন্টেন্টের ডেফিনেশনে আমাদের নাম নেই। এটা খুবই হতাশাজনক এবং আমাদের প্র্যাকটিসিং মেম্বারদের ক্ষেত্রে এটা খুবই একটা হতাশার পরিচয়। গভর্নমেন্টের ক্ষেত্রে যেখানে লিবারাইজ করা হয়েছে, এত ইজি অ্যাক্ট করা হয়েছে, সেখানে আমাদের নাম আমরা এক্সপেক্ট করেছিলাম এবং লিয়াজও করেছিলাম, তা সত্ত্বেও অ্যাকাউন্টেন্ট ডেফিনেশনেও আমরা নেই এবং ইনকাম ট্যাক্স অডিটও আমাদের প্র্যাকটিসিং মেম্বাররা করতে পারবে না। তো গভর্নমেন্টের বিকশিত ভারতের যে লক্ষ্য, আমরা চাই যে গভর্নমেন্ট আমাদের কথা শুনুক এবং আমাদের নাম অ্যাজ এ অ্যাকাউন্টেন্ট স্বীকৃতি আমাদেরকে দেওয়া হোক as per the Income Tax Act এই 2025 বিলে, এবং আমাদেরকে ইনকাম ট্যাক্স অডিট করারও সুযোগ দেওয়া হোক।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।